হাদিসটির মূল পাঠ হচ্ছে মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে রমাজান মাসের রোজাগুলো রাখবে, আল্লাহ তার আগের গুনাহগুলো মাফ করে দিবে। এখন ঈমান আর ইহতিসাবের সাথে রোজা রাখার অর্থ কি, এটা বুঝতে হবে। ঈমান মানে হলো রোজা রাখবে ঈমানের দাবিতে, সামাজিকতার খাতিরে নয়, তাগিদে নয়। আমার রোজা রাখার প্রেরণা দানকারী হবে আমার ঈমান, আল্লাহ এবং আখেরাতের প্রতি বিশ্বাস এর প্রেরণায় আমি রোজা রাখব। সামাজিক চাপে, বন্ধুবান্ধবদের সামাজিকতা এবং একটা গতানুগতিক নিয়মে যেহেতু এই মাসে রোজা রাখার অভ্যাস সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে মুসলিম সমাজে হয়ে আছে, সেজন্য আমি রোজা রাখবো না। আমি রোজা রাখবো ঈমানের দাবিতে, আল্লাহর প্রতি এবং আখেরাতের প্রতি ঈমানের দাবিতে আমি রোজা রাখব। আর এহতেসাবের অর্থ হলো আমি যখন রোজা রাখবো তখন আল্লাহ তাআলা এই আমলের জন্য যতগুলো সওয়াবের ওয়াদা করছেন, এই ওয়াদাগুলো নিশ্চিত আমি পাবো, এই কথা মাথা এবং দেমাগে মন মস্তিষ্কে হাজির করে রোজা রাখবো, তাহলে গুনাহ মাফ হবে। আর যদি কেউ মনে করে আমার রোজা কি আল্লাহ কবুল করব, আমার রোজা কি ওই মানের হবে, তাহলে তার মাফ হবে না। ইয়াকিন করতে হবে যে না, আমার রোজা আল্লাহ কবুল করবে নিশ্চিত। আল্লাহর প্রতি ইয়াকিন থাকতে হবে যে না, আমি গুনাহগার হইতে পারি, কিন্তু এই রোজা আল্লাহ কবুল করবে। এবং আল্লাহ তাআলা যত ওয়াদা করছে রোজার ব্যাপারে, এগুলো আল্লাহর জন্য অসম্ভব নয়। এই কল্পনা, এই পরিকল্পনা, এই চিন্তা রোজা রাখার সময় দিল দেমাগের মধ্যে বারবার কি করতে হবে, স্মরণ করতে হবে, তাহলে রোজার সওয়াব হবে। আমরা অনেকে সন্দেহের মধ্যে থাকি যে হায় রোজা রাখতেছি, যাই হোক রাখতে হয় রাখলাম, দেখা যাক, হায় দিনটা শেষ হয় না কারে, এত গরম, হায় রোজা ধরছে রে ভালো করে। এরকম করলে রোজার কি হবে না, গুনাহ মাফ হবে না, রোজা দ্বারা গুনাহ মাফ হবে না। এ অভ্যাস পরিত্যাগ করতে হবে। রোজা রাখার সময় যদি রোজা রাখতে কষ্ট হয়, কাউকে বলা যাবে না, নীরব শুয়ে থাকতে হবে। কেবল ভাবতে হবে আমার রোজা যত কষ্ট বেশি হবে তত বেশি গুনাহ মাফ হবে, যত কষ্ট বেশি হবে তত বেশি গুনাহ মাফ হবে, যত রোজা রাখতে কষ্ট বেশি হবে তত আল্লাহ তাআলার রহমত আমার দিকে ধাবিত হবে বেশি।
এই জন্য রোজা রাখার সময় দিন শেষ হওয়ার চিন্তা করা নিষেধ। যে দিন শেষ হয় না কেন, রোজার টাইমটা শেষ হয়, ইফতারির সময় আসে না কেন, না, রোজাদার যতক্ষণ রোজায় থাকে ততক্ষণ সে আল্লাহর রহমতের মধ্যে মাছের মতো ডুবন্ত থাকে। মাছ যেমন পানির মধ্যে ডুবন্ত থাকে। এই জন্য রোজাদারের রোজা রাখতে কষ্ট হলেও সে চুপচাপ সময় ব্যয় করবে এবং আল্লাহর রহমতের প্রত্যাশায় সময় কাটবে। এই জাতীয় রোজাদারদের গুনাহ আল্লাহ কি করে দিবে? মাফ করে দিবে। যার রোজার আবেদন, যার রোজার এখলাস যত বেশি হবে তার গুনাহ তত বেশি মাফ হবে। বলেন সুবহানাল্লাহ। রোজা যদি এখলাসপূর্ণ হয় এবং তওবার শর্তে উত্তীর্ণ হয়, তাহলে রোজা রাখার দ্বারা সগীরের পাশাপাশি কবিরা গুনাহও মাফ হয়ে যাবে। কিন্তু রোজা যদি ডিলা ডালা হয়, শুধু পানাহার বর্জনের রোজা হয়, রোজার মধ্যে আমলে কমতি থাকে, এখলাসে কমতি থাকে, তাহলে এমন রোজার দ্বারা আইনি দায়িত্ব পালন হবে, মানে সে জাস্ট একজন রোজাদার হলো, কিন্তু আল্লাহর সান্নিধ্য পাওয়ার ক্ষেত্রে এবং কবিরা গুনাহ মাপ, কবিরা গুনাহ থেকে পরিত্রাণের ক্ষেত্রে তার এই রোজা তেমন কাজ করবে না। তাহলে প্রশ্ন ছিল, রোজা রাখলে কবিরা গুনাহ কি মাফ হয়? উত্তর হলো, রোজার মধ্যে কবিরা গুনাহ মাফ হওয়ার কি আছে? পাওয়ার আছে, কিন্তু এই পাওয়ারটা যে নিতে পারে তার কবিরা গুনাহ মাফ হয়েছে। তাহলে আমরা রোজা রাখবো শুধু পানাহার বর্জনের মধ্য দিয়েই নয়, পানাহার বর্জনের পাশাপাশি আমরা রোজার হক পালন করব, জাহিরি বা তিনি হক পালন করব, যেন আমাদের রোজার দ্বারা সগীরা গুনার পাশাপাশি কবিরা গুনাহ মাফ হয়। শুধু পানাহার বর্জন দ্বারাই কবিরা গুনাহ মাফ হয় না। তার প্রমাণ মুসলিম, সহি মুসলিম একটি হাদিসের গ্রন্থ, প্রসিদ্ধ কিতাব, 12,000 হাদিস সে কিতাব আছে। ওই কিতাবের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিসের টুকরা অংশ হলো, ও রমাজান ইলা রমাজান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইজাজতানাবাল কাবাইরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক রমজানের রোজার বরকতে আরেক রমজান পর্যন্ত তার সগীরা গুনাহগুলো অটোমেটিক মাফ হইতে থাকবে যদি কবিরা গুনাহ ছেড়ে দেয়। বুঝেন নাই? যেমন ধরুন এবারে রোজা রাখলাম আমরা 30টা 29টা, আগামী রোজা আসার আগ পর্যন্ত মধ্যবর্তী সব গুনাহ অটোমেটিক এই রোজার বরকতে মাফ হইতে থাকবে। কিন্তু শর্ত কি?
কবিরা গুনাহ যদি পরিত্যাগ করতে পারে, তাহলে বুঝা গেল রোজার দ্বারা কবিরা গুনাহ মাফ হয় না যদি রোজা রেখে কি না করে, রোজার হক আদায় না করে। রোজা রেখে যদি রোজার হক আদায় করে এবং রোজা রেখে সে তাওবার শর্ত পালন করে, তাহলে তার রোজার দ্বারা কবিরা গুনাহ মাফ হবে। এখন প্রশ্ন হলো তাওবার শর্ত কি? তাওবার শর্ত হলো লজ্জিত হওয়া আল্লাহর কাছে, হায় আমি এত বড় গুনাহ করেছি, হে আল্লাহ কত বড় নেমক হারাম আমি, আপনার নেয়ামতে ডুবন্ত, হে আল্লাহ আমি এত বড় অপরাধ করছি, কেমন লজ্জাস্কর কথা, আল্লাহ আমি খুব লজ্জিত অনুতপ্ত। এবং প্রতিজ্ঞা করবে সামনে এই গুনাহ করব না, এবং সে এই গুনাহকে পরিত্যাগ করে। এ হলো তওবার শর্ত। এই শর্তগুলো পাওয়া গেলে এই রোজার দ্বারাই তার কবিরা গুনাহও কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আপনারা বলবেন যে হুজুর এতগুলো শর্ত একসাথে পালন করা তো কঠিন। ভাই, আপনি সাহস করে প্রতিজ্ঞা করে ফেলবেন যে আমি গুনাহ করব না। আপনার এই টেনশন করার দরকার নাই যে যদি তওবা ভেঙে গেল না, এটা নিষেধ। আল্লাহর রহমতের প্রতি এটা বেয়াদবি হয়। আল্লাহ তার রহমত অনেক বড়। আপনি তাৎক্ষণিক নিয়ত করে ফেলেন, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি লজ্জিত, আমাকে ক্ষমা করে দেন, এটা বলে বসে থাকেন আল্লাহর রহমতের প্রতি আশাবাদী হয়ে, হইতে পারে আরেকটা গুনার আগে আপনি মারা যাবেন। যদি আরেকটা গুনার আগে মারা যান তাই তো আপনার তওবা খালেস হয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম কিনা? এই জন্য এই টেনশনে অনেকে তওবা করে না যে হায় যদি গুনাহ আবার করে ফেলি, এটা ঠিক না। তওবা করে ফেলতে হবে। তওবা করতে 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 গুনাহ অটোমেটিক কি হয়ে যাবে? ঘৃণিত হয়ে যাবে। গুনাহ অটোমেটিক আমার আপনার থেকে সরে যাবে। ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাজান, যখন রমজানের চাঁদ দেখা যাবে, রমজানের রাত শুরু হবে, সুফিদাতি শায়াতিন, সাথে সাথে শয়তান, বড় বড় শয়তানদেরকে শিকলে বেঁধে ফেলা হবে। ওয়ামারাদাতুল জিন, জিনদের মধ্যে যারা অবাধ্য, মানুষকে আমলে ডিস্টার্ব দেয়, তাদেরকেও শিকলে বেঁধে ফেলা হবে। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নিরান, দোজকের গেটগুলো বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ ফালাম ইউফতাহ মিনহা বাবুন, ঈদের চাঁদ পর্যন্ত দোজকের গেট খোলা হবে না। ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো, গেটগুলো খুলে দেওয়া হবে। ফালাম ইউগলাক মিনহা বাবুন, ঈদ পর্যন্ত আর বন্ধ করা হবে না, খোলা থাকবে। দোজকেরটা কি করা হবে? বন্ধ করে দেওয়া হবে, খোলা হবে না। আর জান্নাতেরটা কি করা হবে? খোলা হবে, আর বন্ধ করা হবে না।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়ুনাদি মুনাদিন, রমাজানের চাঁদ যখন দেখা যায় তখন আল্লাহর পক্ষ থেকে এক ঘোষণাকারী ঘোষণা দেয়, এক ফেরেশতা ঘোষণা দেয় প্রত্যেক বাড়িতে বাড়িতে, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘোষণা দেয়, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে খায়েরের প্রত্যাশী, যে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ চাও, রহমত চাও, আকবিল, তুমি নেক আমল নিয়ে অগ্রসর হও, কারণ রমাজান চলে আসছে। ওয়া বাগিয়াশ শাররি আকসির, যে অকল্যাণ কামনাকারী, অকল্যাণের প্রত্যাশী, আকসির, ইয়া বাগিয়াশ শাররি আকসির, তুমি তো আজীবন গুনাহ করছো, আকসির, এখন রমজান আসছে, গুনাহ কমিয়ে দাও। যারা আল্লাহর রহমতে অগ্রসর হতে চাও তারা নেক আমল নিয়ে প্রতিযোগিতার সাথে আরো বেশি বেশি অগ্রসর হও। আর যারা নেক আমলের ধারে কাছে নাই, কমপক্ষে গুনাহ কমাও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ওয়া যালিকা কুল্লা লাইলাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা রমাজানের প্রত্যেক দিন এবং রাতে, বিশেষ করে ইফতারের আগে এবং পরে অসংখ্য দুজকিকে দুজক থেকে মুক্তি দিয়ে থাকেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত ভাগ্য, কাকে কোন দিন দিবে আল্লাহই জানে।